নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আইএফএ অফিসে। আপনারা জানেন সামনেই শুরু হতে চলেছে আইএফএ শিল্ড এবং সেই আইএফএ শিল্ডকে নিয়ে কিন্তু আজ এই আইএফএ অফিসেই মিটিং ছিল, যেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত থেকে শুরু করে বাকি প্রতিনিধিরা। এবং মিটিং শেষে আমরা কথা বলে নিয়েছিলাম আইএফএ সচিব অনির্বাণ দত্তর সঙ্গে এবং তিনি কিন্তু নিজের মুখেই জানিয়ে দিয়েছেন যে আসন্ন যে আইএফএ শিল্ড, সেই আইএফএ শিল্ডে কিন্তু দলগুলো ছজন বিদেশি রেজিস্ট্রেশন করাতে পারবে এবং চারজন বিদেশি তারা কিন্তু খেলাতে পারবে। এই কথা কিন্তু তিনি নিজের মুখেই জানিয়েছেন। এমনকি মিটিং শেষে অনির্বাণ দত্ত কিন্তু জানিয়েছেন যে আজকের এই মিটিংয়ে তিনি বলেছেন যে আজকের এই মিটিংয়ে কিন্তু ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসির কর্ণধাররা উপস্থিত ছিলেন, তবে মিটিংয়ে কিন্তু উপস্থিত ছিলেন না মোহনবাগান এবং মোহামেডান কর্ণধাররা। যদিও মোহনবাগান তরফে জানানো হয়েছে যে তাদের ম্যানেজমেন্টের তরফে যারা এই বিষয়টা দেখেন তারা ছুটিতে রয়েছেন, সেই কারণে তারা আজকের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন না। তবে একদম বৈঠক শেষেই কিন্তু আমরা দেখতে পেলাম যে মোহামেডানের তরফ থেকে বিলাল আহমেদ খান তিনি কিন্তু মিটিং এর শেষেই উপস্থিত হলেন এবং আমরা কথা বলে নিয়েছিলাম তার সঙ্গেই, এবং তিনিও কিন্তু জানিয়ে গিয়েছেন যে মোহামেডান কিন্তু এই আইএফএ শিল্ডকে খেলতে প্রস্তুত রয়েছে এবং তারাও কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের দলকে কলকাতায় নিয়ে এসে অনুশীলন শুরু করে আইএফএ শিল্ডে খেলতে প্রস্তুত। এছাড়াও আইএফএ শিল্ড আয়োজন কোথায় হবে সেই বিষয়েও কিন্তু জানিয়েছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। তিনি কিন্তু জানিয়েছেন যে নৈহাটি কল্যাণী স্টেডিয়ামে যেরকম ভাবে হবে ঠিক সেইভাবেই কিছু ম্যাচ কিশোর ভারতী স্টেডিয়াম এবং ফাইনালটা যুব ভারতী ক্রীড়াঙ্গনে করার কিন্তু উদ্দেশ্যে রয়েছে আইএফএ। চলুন কি বললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত এবং মোহামেডান কর্তা বিলাল আহমেদ খান, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
মিটিংয়ে আলোচনা হলো। আজকে ডায়মন্ড হারবার এসেছিলো, ইস্ট বেঙ্গল এসেছিলো। আমাদের ফরেন প্লেয়ার নিয়ে কথা হয়েছে, চার ছয় কথা হয়েছে যে চারটে প্লেয়িং আর ছটা রেজিস্ট্রেশন। মেল করতে বলেছে আমাদের। ডায়মন্ড হারবার বললো যে ওদের টিমের ছুটি দিয়েছে, মেল পাঠাতে, ওরা আলোচনা করে এটা জানাবে যে কীভাবে কী করবে, খেলবে খেলবে না। আজকে মিটিংয়ে মোহনবাগান এবং মোহামেডান অনুপস্থিত ছিল। তার মধ্যে মোহামেডানের সাথে ফোনে কথা হয়েছে, ওরা কাল পরশুর মধ্যে হয়তো জানাবে ওদের যা বক্তব্য আছে। আপাতত এই স্ট্যাটাস, এবার দেখা যাক কী হয়।
কিন্তু এই মোহনবাগান মানে আপনারা তো সবাইকে পাঠিয়েছিলেন, মোহনবাগানকে ধরেই রেখেছেন।
আমি যতদূর শুনলাম মোহনবাগানের যে দেখে he is on leave, তাই আসতে পারেনি। এরপরে দেখা যাক। আমরা আমাদের তরফ থেকে এবার আমরা মিটিংয়ের মিনিটস নিয়ে সেটা সবকটা ক্লাবকে মেল করব যাদের যাদের খেলার জন্য বলেছি, এবং সেইভাবে আমরা এগোবো।
আপনার
তার সাথে আমরা কনফার্মেশন চেয়ে নেবো। এবার কনফার্মেশন এসে গেলে যে এই টিমরা কনফার্ম করলো সেটা হয়ে গেল।
দুটো টিম মানে চারটে কলকাতার টিম আর দুটো বলেছিলেন I league বাইরে, একটা কি গোকুলাম কেরালা হয়েছে, আরেক
গোকুলাম কেরালা হয়ে গেছে, কথা চলছে অনেকগুলো, জানাবো।
আর মাঠ কোন কোন মাঠে খেলা হবে সেই নিয়ে
খেলা হবে নৈহাটি, কল্যাণী, ব্যারাকপুরেও হতে পারে। যেহেতু মূলত আমরা ভাবছিলাম সন্ধ্যেবেলা করার কথা, এই দুটো লাইট দেওয়া মাঠ আছে। এছাড়া কিশোর ভারতী এবং ফাইনালটা হয়তো আমরা যুব ভারতীতে করবো।
শুধু ফাইনালটাই।
মানে আজকে কনফার্মেশন আলোচনা, একটা প্রস্তাব আলোচনা হলো।
খেলাটার টাইম ফ্রেমটা আলোচনা হলো যে কবে থেকে কবে হবে।
আপনি বলছিলেন আট তারিখ থেকে।
হ্যাঁ, সেটাই ক্লাবদের সাথে আলোচনা করলাম, তাদের কোনো অসুবিধা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা সেটা তো জানার দরকার। আর এটার আলোচনা করলাম আমরা, খেলার আলোচনা এবং
এই মেল যাওয়ার পর কতদিন আপনারা ওয়েট করবেন কনফার্মেশনের জন্য?
আটচল্লিশ ঘন্টা
আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে কোন টিম খেলছে কি।
খেলছে কে খেলছে না,
কোনো নেগেটিভ অ্যাপ্রোচ নেই এখনো পর্যন্ত?
এখন অব্দি কেউ নেগেটিভ বলেনি।
সেটা
গ্রুপ বিন্যাস ভাঙা সূচি এইরকমগুলো কবে থেকে হবে? মানে।
কনফার্মেশন না আসলে তো করতে পারছি না।
মানে এখনো পর্যন্ত ঠিক ছটা টিমেরই ইয়ে হচ্ছে।
এখন অব্দি ছটা টিমের প্ল্যান নিয়েই চলছে এবং যেটা আলোচনা হচ্ছে, যদি কোনো টিম ইনকেস না খেলে তাহলে তার জায়গায় আমরা ক্যালকাটা লিগের অন্য টিম নিয়ে নেবো।
ওকে, আজকে থাংবই সিংটাকে দেখলাম সব সবাই, ওনার তরফ থেকে কোনো প্রস্তাব বা এরকম কিছু ছিল না?
হুম, না, সেরকম কিছু ছিল না। ওনারা বলেছেন যে ওনারা ফুল টিম খেলবে, ইস্ট বেঙ্গল ফরেনার নিয়ে খেলবে, সেটা ওরা কনফার্ম করেছে।
কি হাফ সুপার কাপটা এগিয়ে গেছে, তাহলে আমরা নিশ্চিত আমার টিম এসে যাচ্ছে দশ তারিখে। তাহলে আমরা যে কদিন প্র্যাকটিস মিনিমাম দশ দিন তো লাগবেই, কিন্তু আমাদের এই খেলাটা কথা এইটাই এই জায়গাটার মধ্যে একটুই আছে।
বলছিল আট তারিখ থেকে শুরু করবে, আট
আট তারিখে শুরু করে দশ তারিখে তো প্লেয়াররা আসে, তো ওই ওই কথাটা তো বলার জন্য এনেছি। দেখি কি হয় এখন, যদি বিফোর ডাকা যায় না। আমার তো বিদ্যারাজ্যে প্লেয়ার বেশি আসে, যে ডুরেন্ট খেলেছিল সব প্লেয়াররা, বাঙালি ছেলে খুব কম আছে টিমের মধ্যে, বাইশ জনের মধ্যে তো ফিফটি পার্সেন্ট বেঙ্গলি প্লেয়ার আছে, কিন্তু ব্যাপারটা তো সবার লক্ষ্মী পুজোর পর
আইএফএ কোনো বাঙালি প্লেয়ারের কেস নেই।
না, ওটা তো মানে কেস না, বলছি আমার টিমে যে প্লেয়ার ভালো খেলছে, যে ডুরেন্টে যে খেললো কলকাতা লিগ, পাবলিক কিন্তু যারা সমর্থকরা জানে না কি কোনটা কোন টিম, এতটাই বোঝে না, খালি মোহামেডান খেলছে, কিন্তু কি কারণ কোথায় কিছু লোক জানে সমর্থকরা কেমন করে মানে আমাদের ভূমিপুত্র খেলবে কটা, ডুরেন্ডে আর সিল্ডারের কোনো ব্যাপারই না, ফরেনারও খেলা দেখে
আপনারা আপনারা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছেন নেবেন?
না। আমরা আমরা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছি, আমার ক্লাব থেকে কালকেই বসে অবশ্যই ডিসিশন আজকে জানিয়ে দিই, কিন্তু চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা কালকে কথা বলবে বলে যাবে।
আইএফএ অফিস থেকে সায়ন দে, Ray Sports.